শুভ সন্ধ্যা। আপনাদের জানাচ্ছি আমি Jitu Roy. আমার official page Hindu marriage registry office Munshiganj, এই পেজ থেকে নানান সময়ে চেষ্টা করি হিন্দু আইন অনুযায়ী হিন্দু বিবাহ সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে আদান প্রদান করবার জন্য। আজও এই তথ্যটি আদান প্রদান করব। আর আমি যেই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি, যে অভিজ্ঞতা বিনিময় করছি, সেই অভিজ্ঞতা গুলোই শেয়ার করবার জন্য বা প্রতিদিন কাজ করতে গিয়ে বা এই হিন্দু আইন নিয়ে কাজ করার সময় যে অভিজ্ঞতাগুলোর সম্মুখীন হই, যখন মনে হয় যে এই বিষয়টি আলোচনা করা প্রয়োজন, আমি ঠিক তখনই এই বিষয়টি নিয়ে একটু কথা বলবার চেষ্টা করি। তো ফেসবুকে আমার সাথে যারা যুক্ত আছেন, যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন বা যুক্ত থাকবেন পরবর্তীতে আরেকটু, তাদের জন্য আমি যেটা বলছি যে আপনারা যদি আমার সঙ্গে ফেসবুকে লাইভে যুক্ত থেকে কোনো প্রশ্ন করতে চান বা কোনো বিষয় সম্পর্কে আপনার জানার আগ্রহ থেকে থাকে, তাহলে আমার সাথে প্রশ্ন করতে পারেন, কমেন্টে প্রশ্ন করতে পারেন, আহ জানাতে পারেন। আমি চেষ্টা করব এখন আপনাদের উত্তর দেওয়ার জন্য, বা এছাড়াও যদি পরবর্তীতেও আপনারা জানতে চেষ্টা করতে পারেন সেটাও আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো হ্যাঁ, ঠিক আছে, আমি যে বিষয়টি নিয়ে আজকে ক্যাপশনে লিখে দিয়েছি সেটি হয়তোবা ইতিমধ্যেই আপনি দেখতে পেয়েছেন যে হিন্দু আইন অনুযায়ী নিজেদের সম্মতিতে বিবাহ করতে আগ্রহী প্রার্থীদের জন্য হিন্দু আইন কি বলছে সেটা একটু জানা দরকার। এই প্রসঙ্গটা আমি এখানে আজকে তুললাম এই কারণে যে আমার কাছে আহ বহু জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, আহ আমরা বিবাহ করতে চাই নিজেদের ইচ্ছায় সম্মতিতে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা যেটি করব বা যেটি জানবার ইচ্ছা থাকে, অনেক ধরনের প্রশ্ন থাকে, সেটা একটু সহজ করছি। দেখুন, হিন্দু আইন অনুযায়ী হিন্দু আইন অনুযায়ী আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমেই যে শর্তগুলো পূরণ করতে হবে তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে অন্যান্য আইনের মধ্যেই ছেলের বয়স হতে হবে একুশ বছর, মেয়ের বয়স হতে হবে আঠারো বছর। এই বয়সটি নির্ধারিত হয়ে যাওয়ার পরেই তারপর আপনার সঙ্গে দ্বিতীয় বিবাহ আলোচনাটি করা যেতে পারে। যেমন এই আলোচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটি আমি বলতে চাই যে হিন্দু বিবাহ কিন্তু একটু ডিফারেন্ট হয়ে থাকে। আমরা সাধারণত এই ধরনের বিবাহের ক্ষেত্রে যেটি লক্ষ্য করে থাকি যে যারা এই সিদ্ধান্তটি গ্রহণ করে যে নিজেদের পছন্দের পাত্র পাত্রীকে তারা বিবাহ করবেন, তারা কিন্তু সোজা চলে যান একটি আহ এফিডেভিট করবার জন্য নোটারি পাবলিকের মাধ্যমে। তারপরে তারা মনে করেন যে এটি আইন সিদ্ধ বিবাহ হয়ে গেছে। কিন্তু হিন্দু আইনে আমরা যেটি লক্ষ্য করতে পারি সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবেই হিন্দু আইনে বলা আছে যে আহ আপনাকে সপ্তপদী সম্পন্ন করবার পর তারপরে আপনাকে হিন্দু আইন অনুযায়ী আপনি কোর্ট ম্যারেজ যেটি বলছেন, এফিডেভিট যেটি বলছেন, সেটি আপনি সম্পন্ন করতে পারবেন। এর আগে আপনি সেই সুযোগটি পাচ্ছেন না, কারণ হিন্দু আইনে স্পষ্ট বলে দেওয়া আছে এটি যেহেতু কোনো চুক্তি নয়, এটি একটি ধর্মীয় সামাজিক বন্ধন। এই বন্ধনকে অটুট করবার জন্য যুগে যুগে দিনের পর দিন এই রীতি মেনেই কিন্তু, ধর্মীয় রীতি মেনেই কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা বিয়েগুলো করছেন, বিয়ে করে থাকছেন। তো সেই সপ্তপদী সম্পন্ন হবার পর তারপরে আপনি কোর্ট ম্যারেজ করতে পারবেন। যেমন আপনার কোর্ট ম্যারেজ যে শব্দটা, এটি সাধারণত কিন্তু মানে আদালতের যে বিবাহের বিষয়টি, সেটি আমাদের হিন্দু আইনে কিন্তু তেমন কোনো স্পষ্ট বলা হয়নি। সপ্তপদী কথা বলা হয়েছে একজন ব্রাহ্মণ বা পুরোহিতের মাধ্যমে আপনাকে কিন্তু সে বিবাহটি সম্পন্ন করতে হবে। আর আপনি যদি আহ কোর্ট ম্যারেজ যেটিকে বলেন সাধারণভাবে বা এফিডেভিট সেটি করতে চাই, তাহলে একজন আহ লয়ার কিন্তু অবশ্যই সপ্তপদী সম্পন্ন হয়েছে কিনা সেই কোশ্চেনটি আপনাকে করবে। আপনাকে যখন সেই কোশ্চেনটি করবেন তখন আপনার সাথে সাথে বলবেন যে যে পুরোহিত আপনাকে বিবাহ সম্পন্ন করেছেন তার সার্টিফিকেটটি প্রদান করেন। তারপরেই কিন্তু তিনি সপ্তপদী সম্পন্ন নিশ্চিত হবার পরেই কিন্তু তিনি কোর্ট এফিডেভিটটি করতে পারবেন, এছাড়া কিন্তু পারবেন না। তো সেক্ষেত্রে আপনার লয়ারের যদি লয়ার যদি চায় যে তিনি তার অভিজ্ঞতার মাধ্যমে যিনি আপনাকে যদি একজন ক্লায়েন্ট হিসেবে সন্তুষ্ট করতে চান এবং ভবিষ্যৎ নিরাপত্তা প্রদান করতে চান আইনি, তবে অবশ্যই কিন্তু এই প্রক্রিয়াগুলো খেয়াল করবেন এবং তিনি এর অনুসরণ করবেন। আর যদি এগুলো অনুসরণ না করেন তবে নিশ্চিতভাবে ধরে নেবেন যে আপনি কোনো বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন, আর ভবিষ্যৎ বিপদটি কিন্তু রয়েছে। কারণ সাধারণত আমরা দেখে থাকি এই ধরনের বিবাহের ক্ষেত্রে পরিবারের অমত থাকে, ভবিষ্যতে এই ধরনের কোন একটি পরিবারের পক্ষ থেকে কিন্তু আহ এই বিবাহের বিরুদ্ধে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। সেটি এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর পরেও কিন্তু আমরা দেখি আহ উভয় পক্ষের থেকে হতে পারে যে এই ধরনের বিবাহটা হয়েছিল সেটি অস্বীকার করার অনেক ধরনের সুযোগ থাকে। আমরা অনেক সময় দেখি আহ কিছুদিন আগে আমার কাছে এমন একটা বিবাহের সম্পর্কে বিচার সালিশের জন্য বসার জন্য অনুরোধ করা হয়েছিল দেখার জন্য। তো আমি সমস্ত ডকুমেন্টস খুঁজে যেটা দেখলাম, এই গল্পটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। একটা ছেলে এবং একটা মেয়ে তারা বিবাহ সম্পন্ন করেছেন এবং কোর্ট ম্যারেজ বলছেন যেটিকে, তারা একটি মন্দিরের বারান্দাতে বসে ভিডিও করে দিচ্ছেন আরেকজন, পাশে একটা শিশু, তারা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এটা অভিনয়ের মতো করছেন, মালা বদল করছেন, এটা সেটা করছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তারা একটা ওই ভিডিও ডকুমেন্টসটা দিয়ে মেয়ে পক্ষকে বোঝানোর চেষ্টা করছিলেন যে আমাদের বিবাহ হয়ে গেছে, ছেলেটা বোঝানোর চেষ্টা করছিলেন যে এই যে দেখেন স্বাক্ষর টাক্ষর হচ্ছে। তখন আহ ওইখানে ভিডিওর মধ্যে একটা জায়গায় সুযোগ চলে আসছে যে ওই যে তিনশো টাকা যে স্ট্যাম্পের মধ্যে সম্মতির যে জন্য যে প্রস্তুতিটা নিচ্ছিলেন, ওই স্ট্যাম্পটা তারা মন্দিরে বসে ওইখানে মেয়েটা এবং ছেলেটা স্বাক্ষর করছিলেন। কিন্তু আপনি বা ওই ছেলেটা হয়তো বা কখনো পড়েও দেখে নাই যে ওই এফিডেভিটটার মধ্যে উল্লেখ করা আছেন যিনি এফিডেভিটের জন্য চূড়ান্তভাবে আহ আপনার লয়ার ছিলেন এবং যিনি নোটারি পাবলিক করে দিলেন বা এফিডেভিটটা করে দিলেন সরকারের যে নিযুক্ত লয়ার, তিনি যখন এটা স্বাক্ষর করেন ওইখানে একটা লাইন বলা আছে যে আমার সম্মুখে বসে তারা প্রাপ্তবয়স্ক বলে তারা বিবাহের সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটি আমি যাচাই বাছাই পূর্বক তাদেরকে এই এফিডেভিটটা সম্পন্ন করলাম। তাহলে সেটা মন্দিরে করলো, ছেলেটা যতটা সুবিধা নেওয়ার জন্য করেছিল মেয়ে পক্ষের লোকদেরকে বোঝানোর জন্য, তার চাইতে কিন্তু বড় বিপদে পড়ে গেল। এই যে সমস্যাটা হলো সেটা কিন্তু একেবারে আইন সিদ্ধ নয়, তিনি বাঁচার একটা চেষ্টা করছিলেন। তো এইরকম ঘটনাগুলো আমাদের প্রায় আমরা লক্ষ্য করি। তার পরবর্তীতে আহ তারা আবার যখন বুঝে যায় যে এই এফিডেভিটটি সম্পূর্ণ মানে নয়, এটি একমাত্র উপায় নয় বা এটি আইন সিদ্ধ নয়, তখন তারা হিন্দু বিবাহ রেজিস্ট্রারকে খুঁজে থাকেন। তখন আমার কাছে বিভিন্ন সময় ফোন করে। দেখুন, এই সমস্ত প্রক্রিয়াগুলোকে আপনি যদি আইনানুগ ভাবে করতে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি। যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, যদি আপনার সাক্ষী থেকে থাকে এবং আপনাদের দুজনের ইচ্ছাই হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে একটি মানে মাধ্যমে আপনার পুরোহিত মাধ্যমে আপনার বিবাহ সম্পন্ন করে তারপরে তার প্রত্যয়নটি গ্রহণ করে তারপরে আপনি যদি চান যে এফিডেভিট করবেন সেটা আপনার নিজস্ব ইচ্ছা। কিন্তু তারপরে তৃতীয় ধাপ, যে ধাপটির কাছে আমার কাছে সবাই ঘুরে ফিরে তারপরে আসে, সেই ধাপটিতে কিন্তু আমি চাইলে তাদেরকে বিবাহ রেজিস্ট্রেশনটি করতে পারি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাকে সেই সুযোগ দান করেছেন হিন্দু ধর্মাবলম্বীদের বিবাহ সম্পন্ন করবার বা রেজিস্ট্রেশন করবার জন্য। সেই সুযোগটি যেহেতু আমি পেয়েছি, যারা নতুন বিবাহ করতে আগ্রহী তাদের জন্য আমার পরামর্শ, আপনারা সঠিক স্থানে সঠিক পরামর্শটি করে সিদ্ধান্ত গ্রহণ করে তারপরে আসুন। নানান জায়গায় গিয়ে আপনার অর্থের বিনষ্ট না করে আপনার সিদ্ধান্তটাকে বা আপনাদের নিজেদের প্রাপ্তির ইচ্ছা, প্রিয়জনকে প্রাপ্তির ইচ্ছাটাকে আহ যদি কঠিনভাবে থেকেই থাকে তাহলে কিন্তু আপনারা সঠিক স্থানে সঠিক তথ্যগুলো জেনে তারপরে বিবাহ রেজিস্ট্রেশনটি করতে পারেন বা হিন্দু আইনে বিবাহটি করতে পারেন। এই ছিল বিভিন্ন প্রক্রিয়াগুলো। তার জন্য আপনার যে প্রস্তুতি রাখতে হবে, আপনাকে পাঁচ কপি করে পাসপোর্ট সাইজ ছবি, দুই কপি করে স্ট্যাম্প সাইজ ছবি রাখতে হবে, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যিনি পছন্দের পাত্রী তার ভোটার আইডি কার্ড এবং দুইজন করে চারজন সাক্ষী, পাশাপাশি তাদের ভোটার আইডি কার্ড যদি দিতে পারেন তাহলে খুব ভালো হয়। এবং এই পুরো প্রক্রিয়াটি কিন্তু আপনি চাইলে তিন থেকে চার ঘন্টার মধ্যে এখানে এসে সম্পন্ন করতে পারেন। আর তার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে না বেশি দিন। অনেক সময় এই পুরো প্রক্রিয়াটার জন্য দেখা যায় দুই তিন দিন সময় নিয়ে লাগে, এরকম কোনো সুযোগই নেই। আপনি অবশ্যই আহ আমার কাছে যদি আপনি প্রথমেই আপনাদের সব ডকুমেন্টস গুলো এসে জমা দিয়ে যান, সেটা অনলাইন অফলাইন দুই লাইনেই ব্যবস্থা করা যেতে পারে, যেভাবে আপনার সুবিধা হয় দিয়ে যান। তারপর আমরা সমস্ত কিছু প্রস্তুতি রাখবো। দ্বিতীয় ধাপে আপনি যেদিন আসবেন সেদিন আমরা এই প্রক্রিয়াগুলো চালু করব। তবে সেক্ষেত্রে অবশ্যই বলছি, অবশ্যই আপনি সচেতন থাকবেন আমাকে বিরক্ত করা থেকে। যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সঙ্গে আমার এই আইনানুগ বিষয়গুলো সম্পর্কে কাজ হবে এবং পরামর্শ চলবে। এই ধাপগুলো অনুসরণ করে আপনি যদি বিবাহ সম্পন্ন করতে পারেন তবে আপনার বিবাহটি আইনানুগভাবে সিদ্ধ হবে। তার জন্য যদি আহ আমি বলতে চাই যে প্রক্রিয়াটি, একটি প্রত্যয়নপত্র থাকবে, সেই প্রত্যয়নপত্রটি আহ প্রত্যয়নপত্রটি পুরোহিত প্রদান করবেন। তারপরে এইখানে আমি যে রেজিস্ট্রেশনটি প্রদান করি এই রেজিস্ট্রেশনটি প্রদান করব। তারপরে আহ বাংলায় একটি নকলনামা দিব যে আমার মূল যে বইটিতে আমি রেজিস্ট্রিটা করেছি সেটা কেমন ছিল, তারপরে ইংরেজিতে একটা রেজিস্ট্রেশন দিব। মূল ধাপে তিনটি রেজিস্ট্রেশনটা কিন্তু আমি দিব। এরপরে আবার আহ অনেক সময় অনেকের অনলাইন করতে হয় বিদেশ যাবার ব্যাপারে, পাসপোর্ট করবার ক্ষেত্রে নানাবিধ কারণে আহ সেটিও কিন্তু করতে হয়। সেটিও কিন্তু আমরা আপনাদেরকে চাইলে এখান থেকে এই অফিস থেকে কিন্তু সব সেবাগুলো আপনাকে দিতে পারি। তো এই ছিল আমার আজকে হিন্দু আইন অনুযায়ী নিজেদের সম্মতিতে যারা বিবাহ করতে চায় তাদের জন্য আমার মেসেজ। আশা করি আপনার এই মেসেজটি ক্লিয়ার হতে পেরেছেন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, নিচে আমার নাম্বারটি দেওয়া থাকবে যোগাযোগের জন্য, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ হোয়াটসঅ্যাপে করতে পারেন, ফোন করেও করতে পারেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।